হে মহামানু একবার সুফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপা মারিও ছিন্নভিন্ন ছিন্ন ভিন্ন এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো, হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোন মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিশ্বাস আমার ধূর্ত যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা দেখেছ নিজের সর্বনা তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দু পায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হা আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্প তোমার অন্যায় যেন এ হয়েছে প্রবল তুমি তো প্রহর তারা কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করোটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে গুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুধ বিপাকে পৃথিবী উদাস সনোহে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পাঠবে মৃত্যু ঠেকানো গা এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চায় পৃথিবী লোভের রস্ত দিয়ে ছেঁড়ে নেয় অন্য বস্ত্র হলুপ রসনা মেলা পৃথিবীতে বারা ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনৌ রক্তের ভাগীরথী আনো রাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চৌ খাজ খামসে ফাঁদ হাকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো ভাববে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র সে মন্ত্র সন্দে মালিক সন্দে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দেবিতা কে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্দেহ মজুদদার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদু ঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে মুছবে কপালতা মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভা তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তা আজ বিমূঢ় আস্ফালন নয় দিগন্তে প্রত্যা সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি গুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দমামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধি চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড় তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ছড়ে বন্যায় ভাঙুঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নাও কোপনে কোফনে দেশদ্রোহীর ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কথা